সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাথে ডাকো কাজের মাঝে, তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে, তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। ও সাত ভাই চম্পা জাগরে।
ঠাকুরের ফুল আছে।
সাত ভাই চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষে রাজঘোড়া তোমার তলোয়ার। ও সাত ভাই চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষে রাজঘোড়া তোমার তলোয়ার। আজও রাজার বেশে ডাকে তো বেশে, ডাইনি সর্বনাশী রাক্ষসীরা আবার। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাথে ডাকো কাজের মাঝে, তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। ও সাত ভাই চম্পা জাগরে। ও রাজবাড়ি সাত রানী মায়ের ঘরে, ফিরে যাব না যাব না যাব না রে। ও রাজবাড়ি সাত রানী মায়ের ঘরে, ফিরে যাব না যাব না যাব না রে। ঘরে ক্ষুধার জ্বালা, পথে যৌবন জ্বালা, রাজার কুমার আর আসে না ঘোড়ায় চড়ে। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাথে শত কাজের মাঝে, তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। ও সাত ভাই।
চম্পাঞ্জা ধরে।
শ্রদ্ধেয় শ্রী সলিল চৌধুরীর স্মরণে আজ আমার নিবেদন সেই লোকটা। একটা লোক সব সময় আমার পিছন পিছন ঘুরঘুর করে। আমি যেখানে যাই ওর সঙ্গে আছে। বাসে উঠি তো বাসে, ট্রামে উঠি তো ট্রামে, হাঁটি তো ও হাঁটে। অথচ লোকটা ঠিক আমার বিপরীত। আমার নাক খেদা, ওর নাক লম্বা। আমার চোখ ছোট, ওর চোখ টানা টানা বড়। আমার রং ময়লা, ওর রং উজ্জ্বল ফর্সা। আমার মাথায় টাক, ওর মাথা ভর্তি কালো কালো চুল। আমি বেটে ও লম্বা। আমার ধারে কাছে কোনো মেয়ে আসে না। ওকে দেখলে মেয়েরা একশো আশি ডিগ্রি ঘাড় ফিরিয়ে তাকায়। আমার পকেট ঢুঢু, ও দু হাতে টাকা ওড়ায়। আমার কান্না পেলে ও হাসে, আমি হাসলে ওর চোখ ছলছল করে। আমার গলায় সুর নেই, ও দারুণ গান গায়, ঠিক আমার বিপরীত। অথচ লোকটা আমার পিছু ছাড়ে না। বাসে উঠি তো বাসে, ট্রামে উঠি তো ট্রামে, হাঁটি তো হাঁটে। লোকটার উপর ভীষণ রাগ, দেখলে গা জ্বলে হিংসে। কেন আমার যা কিছু নেই সব ওর আছে, দূর দূর করে তাড়িয়ে দিতে চাই। কিন্তু লোকটা কেবল তাকিয়ে থাকে আর হাসে। একদিন ঠিক করলুম লোকটাকে খুন করব। একটা ছুরি সারিয়ে নিলুম, কোমরে লুকিয়ে রাখলুম। তারপর যেই না পাশে এলো, পুরো পুরি ঢুকিয়ে দিলুম ওর বুকে। ও কিন্তু হাসতে লাগলো আর বলল, তাকিয়ে দেখো তোমার নিজের বুকে। তাকিয়ে দেখি রক্ত ঝরছে আমারই বুক থেকে। আমি কিন্তু মারা গেলাম সেই সেদিন থেকে।
আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে অনেক কিছু জীবনে যোগ দিলাম। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে অনেক কিছু জীবনে যোগ দিলাম। ছোট যত আপন ছিল বাহির করে দিয়ে ভুবনটারে আপন করে নিলাম। সবার হরষে হাসি বেদনে কাঁদি, বাঁধন প্রিয় রে মুক্তি জালে বাঁধি। সবার হরষে হাসি বেদনে কাঁদি, বাঁধন প্রিয় রে মুক্তির জালে বাঁধি। সবই হারাই আবার, সবই কিছু যে পেলাম, সবই হারাই আবার, সবই কিছু যে পেলাম। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে অনেক কিছু জীবনে যোগ দিলাম। যখন যেখানে তখন সেখানে থাকি, সুনীল আকাশে নিজের মাথারে ঢাকি। যখন যেখানে তখন সেখানে থাকি, সুনীল আকাশে নিজের মাথারে ঢাকি। ঘরে ঘরে জননী ভাই ভগিনী পেলাম, ঘরে ঘরে জননী ভাই ভগিনী পেলাম। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে অনেক কিছু জীবনে যোগ দিলাম। কুটুম যত আপন ছিল বাহির দিয়ে ভুবনটারে আপন করে নিলাম।
সলিল চৌধুরী সবসময় প্রাসঙ্গিক। যে গানটি করছি সলিল চৌধুরীর রচনায়, বর্তমান কেন, এটা সমস্ত সময়ের জন্য এক অত্যন্ত প্রাসঙ্গিক একটি গান। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জল যেন আনে মুক্তির আলো, আনে আনে লক্ষ্য শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তির আলো, আনে আনে লক্ষ্য শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, আমার প্রতি নিঃশ্বাসে বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে। যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী, আমি মাতি যুদ্ধের হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায় আমি মাতি যুদ্ধের হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে, শতমরু কন্দরে গৌরী শিখায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে, শতমরু কন্দরে গৌরী শিখায়। মিলনের তীর্থের সন্ধানে আনে মুক্তির আলো, আনে আনে লক্ষ্য শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।
সলিল চৌধুরীর লেখা একটা কবিতা শোনাচ্ছি, একগুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেঁটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দে।
তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো। পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড একটা তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না। মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে এসব দরজাগুলো খোলেনি, শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস, এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। এখন আর এই চাবি দিয়ে এসব দরজাগুলো খোলে না, তবুও তুই ফেলে দিস না। তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন এই সব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই।
Thank you.
অবাক পৃথিবী, অবাক করলে তুমি, জন্মেই
না, শোনা যাচ্ছে না।
ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী, অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী, আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী, অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো।
অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। হিসেবেরই খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ, রক্ত খরচ তাতে, রক্ত খরচ তাতে।
এটা একদম লাস্ট গান করব, শেষ গান করব। তিন কবি তিনটে চারটে কপি আছে, সবাই ধরতে পারবে। লাস্ট গান।
এদেশে জন্মে পদাঘাতি শুধু পেলাম, এদেশে জন্মে পদাঘাতি শুধু পেলাম। অবাক পৃথিবী সেলাম, সেলাম তোমাকে সেলাম। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উদ্দাম কলরব শুনেছ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ বিদ্রোহ কলরব শুনেছ। নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট লিখেছে, নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট। প্রত্যহ যারা লিখিত আর পদানত, দেখো আজ তারা সবেগে আর সমুদ্যত। তাদের দলের পিছনে আমিও আছি, তাদের দলের পিছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি। তাই তো ঢলেছি দিন পঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে বিপ্লব আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ।
মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে। নিত্যকাল স্বপ্ন জাল মায়ায় কেন বাঁধে, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে। সব চেনা লাগে মনে হয়, কিছু চিনি না যে, কে আপনার কে বাজে পর, মোর মন লাগে না কাজে। সব চেনা লাগে মনে হয়, কিছু চিনি না যে, কে আপনার কে বাজে পর, মোর মন লাগে না কাজে। গেথি না প্রাণ দিলা কেন মিছে সাধে, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে। ভুলে যাওয়া ভুলে গেছে মন কেন মনে রাখে, আস্থা জলে পথের পাখিকে কেন যে পিছে ডাকে। ভুলে যাওয়া ভুলে গেছে মন কেন মনে রাখে, আস্থা জলে পথের পাখিকে কেন যে পিছে ডাকে। সান্ত্বনা কিছু না আমার প্রেমের ফাঁদে, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে? নিত্যকাল স্বপ্ন জাল মায়ায় কেন বাঁধে? মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে?